আমরা কি বলি? শবে বরাতের রাত, তাই না? শবে বরাত সম্পর্কে কথা অনেক, আমি আপনাকে মাত্র তিনটি কথা বলবো। যদি আমার এই তিনটি কথা কেউ ধরে নিতে পারেন, সারা জীবনের জন্য আপনার উপকার। খেয়াল করে শুনুন। এক নম্বর, শবে বরাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের একটা আয়াতে একটা শব্দ উল্লেখ করেন নাই। কোরআনে ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত আছে, একটা আয়াতেও আল্লাহ তাআলা শবে বরাত সম্পর্কে কোনো কথা বলেননি। আমরা শবে বরাত বলতে যে রাতটাকে বুঝি, হাদিসে সেটাকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান, এই শব্দে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা শব্দও নাই। তার মানে আল্লাহ তাআলা শবে বরাত সম্পর্কে কোরআনে কোনো কথা বলেননি। এরপরে হাদিস, হাদিসে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত সম্পর্কে আছে। এই হাদিসগুলো তিন ধরনের। কিছু আছে বানোয়াট মিথ্যা হাদিস, আর কিছু আছে জয়ীফ ফুনজিদ্দান মারাত্মক দুর্বল হাদিস। বানোয়াট মানে দেখেন আপনারা করছেন কি, আমি করছি, মুকসুদুল মুমিনিন পড়ছি, পরে দেখছি কি কেউ যদি শবে বরাতের রাতে ইবাদতের উদ্দেশ্যে গোসল করে, তাহলে গোসল করলে তার যত পানি লাগছে না, ওই এক এক ফোঁটা পানি, এক এক ফোঁটা পানির বিনিময়ে সে সাতশো রাকাত নফল নামাজের নেকি পাবে। আপনি তো নাউজুবিল্লাহ বলছেন, ওই সময় আমি নিজে সুবহানাল্লাহ বলছি, আর প্রচন্ড মানে শীতের মধ্যে কষ্ট করে গোসলও করছি, কারণ সারা রাতে কি সাতশো রাকাত নামাজ পড়া যায়নি, আমি যদি এক ফোঁটায় সাতশো রাকাত নামাজ পেয়ে যাই। এ কথা মুকসুদুল মুমিনিনে উল্লেখ করা, কিন্তু এই দলিল আসমানেও নাই, জমিনের কোথাও নাই, মন গড়া কথা। তাহলে এই ধরনের জাল হাদিস যেগুলো আছে এগুলোর উপর আমল করা হারাম, প্রচার করা হারাম। যদি কেউ আমল করে, প্রচার করে, জাহান্নামে যাওয়ার জন্য এই একটা আমলই যথেষ্ট, করা যাবে না। দ্বিতীয় কিছু আছে জয়ীফুন জিদ্দান হাদিস, কিন্তু মারাত্মক দুর্বল। মুহাদ্দিসগণ বলেছেন হাদিসগুলো গ্রহণযোগ্য না। যেমন শবে বরাতের রাতে নফল নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো, রোজা রাখলে এই এই হবে, এই যে কথাগুলো যে হাদিসে বর্ণিত হয়েছে, মুহাদ্দিসগণ বলেছেন সব হাদিস গ্রহণযোগ্য না। একটা হাদিস আছে, এই হাদিসটার ব্যাপারে কিছু কিছু মুহাদ্দিস বলেছেন হাদিসটা হাসান, কেউ যদি হাদিসটার অনুযায়ী আমল করে করতে পারে। আমি সেই একটা হাদিস বলে খুতবা শেষ করব। আমরা দেখব এই একটা হাদিসের উপর শবে বরাতে কোন কোন বান্দার বান্দি আমল করে। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার তেরোশো বিশ।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ সূর্য অস্ত যাওয়ার পরেই, মানে পনেরোতম রাতে, এই আজকে সূর্য অস্ত যাবে না, এই মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত আল্লাহ সৃষ্টির দিকে মনোযোগ দেন। আমরা কি আল্লাহর সৃষ্টি না? আমাদের দিকে আল্লাহ মনোযোগ দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিনিন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। এক, যারা শিরিক করে, দুই, যারা হিংসা করে। তাহলে হিংসাকারীকে আল্লাহ ক্ষমা করেন না, আর শিরিককারীকে আল্লাহ ক্ষমা করেন না। এই হাদিসটার ব্যাপারে মুহাদ্দিসদের বলছেন হাদিসটা হাসান। আচ্ছা, তাহলে এই হাদিসে কি পাওয়া গেল? যে শবে বরাতের রাতে কয়শো জিকির নাই, কয় রাকাত নামাজ নাই, কয়টা রোজা নাই, আছে কি দুইটা গুনাহ ছাড়া। এক, শিরিক করা যাবে না, যদি কেউ করে তাহলে তাওবা করতে হবে। দুই, হিংসা করা যাবে না, যদি হিংসা করে তাহলে হিংসা থেকে তাওবা করতে হবে। এই দুইটা কাজ করবে যে শবে বরাত রাতে অটোমেটিক ক্ষমা পাবে সে। দুইটা কাজ করবে না যে সে যদি সারা রাত সে সেজদায় পড়ে থাকে একটুও নেকি হবে না। এই দুইটা আমল আপনার। এখন বাঙালির চরিত্র কি? যা করতে নিষেধ করা হয়েছে এটা করা হয়েছে বেশি, এটি করে বেশি। বিশ্বাস হয় না, যান ঢাকার শহরে, তারপরে যদি আপনি নামাজ পড়বেন শবে বরাতের প্রথমে এশার নামাজ, তারপর দুই চার রাকাত নফল নামাজ, কিছু জিকির আজকার করে তাসবিহ একটা হাতে লয়ে বেরোইছে। এই ইসের হাইকোর্ট মাজার, এই গোলাপশার মাজার, এই মাজারে মাজারে ঘুরে মাজারে মাজারে টাকা দান করে, মাজারে মাজারে যায় দোয়া করে, মাজারে মাজারে যায় মোনাজাত করে। যেই রাতে শিরিক করলে ক্ষমা করা হবে না, বাঙালি সেই রাতে আজান দিয়া শিরিক করে, ক্ষমা কিভাবে পাবে? আচ্ছা, এরপর হিংসা করি না আমরা? হ্যাঁ করি তো। উদাহরণস্বরূপ সেই রাতে খাবার খাওয়া হারাম না, আপনারা আসছেন তো আমি বললাম ভাই আপনাদের জন্য খাবার আনছে, সবাই খেয়ে যাবেন, মিষ্টি আনছে খেয়ে যাবেন। তো মিষ্টি বন্টন করতে করতে ধরেন ভাই একজনের ডাবল দিয়ে ফেলছে, আর এক ভাইকে দেয় নাই। ওনারা মিষ্টি ডাবল দিল কা আমারে দিল না কা, এটা নিয়ে কিলাকিলি তুলাতুলি একবার বাসন ভাঙ্গা ভাঙ্গি মসজিদে মারামারি পর্যন্ত হয়। হয় কি হয় না? আচ্ছা কি হয়েছে? আমার সাথে ওনার শত্রুতা আছে, ওনারে ডাবল দিল আমার কেন দিল না? আরে ভাই, যেই রাতে হিংসা করলে ক্ষমা পাওয়া যাবে না, সেই রাতে মানুষ হিংসা আরো বেশি করে, ক্ষমা পাবে কিভাবে? আমরা কি এই যে আগত শবে বরাতের রাতে ক্ষমা চাই?
বলেন সবাই ক্ষমা চাই তো? চাই না? দুইটা কাজ করবেন, শিরিক কখনো করবেন না, আর যদি করে ফেলেন আল্লাহর কাছে তাওবা করবেন। দুই নম্বর, আপনি কারোর সাথে, কোনো মুসলমানের সাথে আপনার কোনো শত্রুতা বিদ্বেষ নাই, সবার সাথে ভালোবাসা মহব্বত থাকবে। এই দুইটা যদি আপনি করতে পারেন, শবে বরাত রাতে যদি একটা জিকির, একটা নফল নামাজ নাও পড়েন, স্বাভাবিক ফরজ ইবাদত ঠিক থাকবে, অন্যান্য নফল ইবাদত অন্যান্য রাতে যা করতেন তাও ঠিক থাকবে। ক্ষমা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সুন্নাত মোতাবেক আগত শবে বরাতের রাতে যা করার ব্যাপারে নির্দেশ এসেছে তা করার এবং আমাদের সমাজে প্রচলিত যত বেদাতি কর্ম আছে সবগুলোকে বর্জন করার তৌফিক দান করুন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।